জঞ্জাল বোঝাই ট্রলি খুলে দোকানে আহত এক পড়ুয়া। ট্রাক্টরের সঙ্গে দুটি ট্রলি বোঝাই জঞ্জাল নিয়ে যাওয়ার সময় ইংরেজবাজার পুরসভার একটি ট্রলি খুলে খুলে গিয়ে ঢুকে গেল চায়ের দোকানে। মঙ্গলবার সকালে ঘটনাটি ঘটে ইংরেজবাজার শহরের মালদা মেডিকেল কলেজ সংলগ্ন রেল লাইনের ধারে। ওই ঘটনায় এক স্কুল পড়ুয়া সামান্য আহত হয়েছে। সেই সময় ওই দোকানের সামনে বেশ কয়েকজন লোক দাঁড়িয়েছিলেন। জঞ্জাল বোঝাই ট্রলিটি আচমকা ট্রাক্টর থেকে খুলে সেখানে ছুটে আসতে থাকায় তারা দৌড়ে পালান। জানা গিয়েছে, ওই ট্রলি বোঝাই জঞ্জাল রথবাড়ির দিক থেকে নিয়ে এসে আমবাজারের দিকে নিয়ে যাওয়া হচ্ছিল।
গাড়িটা হঠাৎ এই পৌরসভার গাড়িটা ইভিএম এর এটা জিনিসটা ছুটে গাড়ি এসছে এদিক থেকে সোজা স্ট্রেটে এসে আমার দোকানে এসে ঢুকে গেছে।
ট্রলিটা ট্রলিটা ছুটে চলে এসছে।
টয়লেটের দোকানে একবার তো থামা থামা ঠিক নাই, এই টয়লেট থেকে যে পুরো পায়ে আমার এই ওটাতে এতটা লেগেছে, মানে পাটা পুরো এরকম হয়ে গেছে। আমি চিল্লাতে চিল্লাতে মানে কি বলবো আর।
কোথায় হলো এটা? কোথায়?
এই যে এই ওটাতে হাসপাতাল গেট, মেডিকেল কলেজে একবার সোজা রোডে
মেডিকেল কলেজ, মেডিকেল কলেজের সামনে
কি হচ্ছিল? গাড়িটা কোন দিকে যাচ্ছিল?
গাড়িটা যাচ্ছিল এই দিকটাতে, হ্যান্ডাকালি মোড়ের সাইডে যাচ্ছিল।
হ্যান্ডাকালির মোড়ের সাইডে নোংরা ফেলার।
ওটা ভেঙে ভেঙে না কি হয়েছে গাড়িটা বুঝতে হয়নি, গাড়িটা আওয়াজ পেলাম, দেখছি গাড়িটা এগিয়ে এসে পুরো দোকানে এসে ঢুকে গেল। তো ঢুকলো তো ঢুকলো এটাকে পুরো ঠেলে মেলে ক্ষতিপূরণ করে চলে যাচ্ছে।
তাহলে অল্পর জন্য।